দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, রাত পোয়ালেই কিন্তু তাদের মাধ্যমিক পরীক্ষা সোমবার থেকে রাত মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তাই লাস্ট মিনিট কোনির পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমরা এক ঝলক দেখে নাও। অবশ্যই আমি আশা করব তোমাদের এই প্রশ্নগুলো করা আছে, তাও আমি কি প্রশ্নগুলো দিচ্ছি বা যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিচ্ছি তোমরা একবার সেগুলো ভালো করে দেখে নাও আর এগুলো প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে তোমরা এখান থেকে দুটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের পাঁচ নম্বরের দুটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের করতে হয় কোনি থেকে, তোমাদের তিনটে থাকে পাঁচ নম্বরের, কিন্তু তোমাদের দুটি কিন্তু ওখানে করতে হবে। তাই তোমরা মূল আলোচনা বা আমি বিস্তারিত না বলে তোমাদের মূল যে পাঁচটা প্রশ্ন সেগুলো বলে যাচ্ছি, তোমরা দ্রুত সেগুলো একবার দেখে নাও বা লিখে নাও। এগুলো তোমরা তৈরি করে ফেলো ঝটপট করে, তোমাদের কিন্তু সময় আর বেশি নেই, সেই জন্য তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও। একের দাগ কী বলছে, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংয়ের চরিত্র সংক্ষেপে আলোচনা করা। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর এই প্রশ্নপত্রটি কিন্তু ফাইনাল পরীক্ষা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নপত্রটি তোমাদের ফাইনাল পরীক্ষা আসতে চলেছে। আর দুয়ের দাগ, চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে, কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। তারপরে আসবো, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরও তিনের দাগের একটা প্রশ্ন, এটাও কিন্তু তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমি যে পাঁচটা প্রশ্ন দিচ্ছি এই পাঁচটা প্রশ্নই কিন্তু তোমাদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর রাত পোয়ালে কিন্তু তোমাদের পরীক্ষা, সেই জন্য তোমরা এই পাঁচটা প্রশ্ন ভালো করে দেখে নাও। এখান থেকে তোমরা দুটো প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। তিনের দাগের প্রশ্ন, হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটি, প্রসঙ্গ উল্লেখ করে উদ্দিষ্ট ব্যক্তির কাছে সত্তর সংখ্যার তাৎপর্য ব্যাখ্যা করো। আমি যে তিনটি প্রশ্ন দিলাম, তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি দেখে নিও। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ সাজেশান বা প্রশ্নপত্রগুলো যেগুলো সাজেস্ট করবো সেগুলো তোমরা এক ঝলক দেখে পরীক্ষা দিতে চলে যেও। চার নম্বরে প্রশ্ন, জোরচুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছো আমার কাছে, কার কেন এই অভিমান? পরবর্তী ঘটনা সংক্ষেপে লেখো। এটাও কিন্তু তোমাদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের এই ফাইনাল পরীক্ষায় আসতে চলেছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভালো করে এটা দেখে নাও। এরপরে আসবো পাঁচের দাগে যে প্রশ্নটি, সেটাও কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। এছাড়াও অথবা আর একটা কোশ্চেন তোমাদের থাকতে পারে, এটা তুমি দেখে না, তোমরা দেখে নাও। আজ বারুণী, বারুণী কি, বারুণীর দিনে গঙ্গার ঘাটের দৃশ্য কীরূপ ছিল তা বর্ণনা করো। এই যে আমি পাঁচটা প্রশ্ন দিলাম, এটাই কিন্তু তোমাদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে দুটি প্রশ্ন তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে তোমরা পরীক্ষা দাও। আশা করি সকলে পরীক্ষা ভালো হোক এই কামনা করি। আজকের এই ভিডিওটি শেষ করছি।